মাত্র কুড়ি মিনিটে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ধাবার স্টাইলে কি করে আমি তরকাটা রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সাড়ে পাঁচটা। সবাইকে গুড ইভিনিং জানিয়ে রাস্তা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। ভাবছো এই বৃষ্টির মধ্যে আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে মেয়ের আবৃত্তি ক্লাসে। আজকে হচ্ছে বিকেল ছটা পৌনে ছটার দিক থেকে হচ্ছে মেয়ের আবৃত্তি ক্লাস ছিল, তাই আবৃত্তি ক্লাসে গেলাম। আর সেই আবৃত্তি ক্লাস করে তারপর একবারে আমি একটু পার্লারে আসলাম। আর মেয়ে ছেলেরা পার্লারে আসলে মানে পাঁচ মিনিটের কথা বলে সেখানে পনেরো মিনিট বিশ মিনিট হামেশাই হয়ে যায়। তো পার্লারের কাজ সম্পন্ন করার পর তারপরে যাব হচ্ছে শপিং মলে, মানে হচ্ছে স্মার্ট বাজারে। কারণ ওই যে হচ্ছে আমাদের মাসের মাসকাবারি তুলতে হবে, গত মাসে তুলেছিলাম সেগুলোই যা ছিল এই চার পাঁচ দিন খেলাম, কিন্তু এই মাসের মাসকাবারি না তুললেই নয়। তাই আমরা এখানে এসে বর হচ্ছে এই যে স্মার্ট বাজারের সামনেই হচ্ছে গাড়ি পার্কিং করছে, মানে বাইকটা পার্কিং করলো, না হলে কোথায় বাইক রাখবো না রাখবো, আর ওদের এই সামনের জায়গাটাতেই পার্কিং করতে হয়। তারপর মেয়ে এদিক থেকে বলছে আমি এই দিক থেকে না, আমি ওই দিক থেকে ঘুরে ঘুরে নামবো। আমি বললাম না, একেবারেই তুমি তোমার পাপার সঙ্গে একদম এই সিঁড়ি দিয়েই ডিরেক্ট ঢুকে যাও গেট দিয়ে। তো যাই হোক, এই যে গেট দিয়ে ঢুকে পড়লাম। আর প্রতিদিন হচ্ছে নিত্য প্রয়োজনীয় বাচ্চার জন্য যে সমস্ত জিনিস প্রয়োজন সেগুলোই নিলাম মাসকাবারি। আর এক মাসে যত কিছু লাগে। আর মেয়ে এসে কোনো দিকে তাকায় না, ডানে বায়ে সোজা ও বিস্কিটের দিকে চলে যায়। দেখো একটা হচ্ছে ডার্ক ফ্যান্টাসির প্যাকেট নিয়ে নিল, আর একটা হচ্ছে কী যেন একটা বিস্কিট নিল। তো যাই হোক, বিস্কিটগুলো অনেকটাই দাম, তো ওকে বললাম এক প্যাকেট নিতে, তারপরে ও নিল। আবার হচ্ছে ওই দিক থেকে বাটার, তারপরে পাকা আম, মাসকাবারি যে তরকার ডাল, তারপরে তেল, এগুলো সব কিছুই নিয়ে তারপর বাড়ি চলে আসবো। এসে নিয়ে আবার রাতেরবেলা রান্নাবান্নারও চাপ আছে। তো যাই হোক, মেয়ে বলছে এগুলো তেল নিবা কি না, আমি বলছি না। তারপরে বাজার করে চলে আসলাম। আর এগুলো হচ্ছে সকালবেলায় ভিজিয়ে রাখছিলাম এই তরকার ডালগুলো। আমি তরকার থেকে হচ্ছে না এই মটরের যে ঘুগনিটা হয় সেটা একটু বেশি পছন্দ করি, তাই বরের জন্য আর মেয়ের জন্য তরকার ডাল ভিজাচ্ছিলাম, আর আমার জন্য এই মটরের ছোলাগুলোকে ভিজিয়ে রাখছিলাম। আর তরকার ডালটা না প্রেশারের মধ্যে দিব না, কারণ কোনো অনেক রকমের ডাল এখানে মিশানো আছে, তো কোনো ডাল প্রেশারে বেশি গলে যায় আর কোনো ডালটা আবার বেশি শক্ত থেকে যায়, যার কারণে আমি কড়াইয়ের মধ্যে দিব, তাহলে না বুঝতে পারবো আমি এভারেজটা কেমন হচ্ছে না হচ্ছে সিদ্ধটা। আর বাড়িতে যে মানে সামান্য কিছু উপকরণ দিয়ে যে ধাবার মধ্যে খাই আমরা তরকা, ডিম তরকা, সেই রকম টেস্টে মাত্র কুড়ি মিনিটেই বানিয়ে ফেলা যায়। তো কী করে বানাচ্ছি আমি মাত্র কুড়ি মিনিটে সেটাই আমি তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, প্রেশারের মধ্যে হচ্ছে আমি আমার মটরের ডালটা দিয়ে দিলাম। আর মটরের পর্বটা আজকে দেখাচ্ছি না, কারণ মটরের ঘুগনি কম বেশি সবাই খায়, কিন্তু ধাবার স্টাইলে তরকার ডালটা কীরকম করে রান্না করি আমি বাড়িতে বসে কুড়ি মিনিটে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ছোট্ট করে একটা মশলা করে নিচ্ছি মিক্সচার মেশিনে। তো সেই মশলাটার মধ্যে দিয়েছিলাম আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, তারপরে জিরা, ধনিয়া, তেজপাতা আর হচ্ছে একটু কাজু বাদাম। কাজু বাদামটা দিলে না আমার কাছে মনে হয় একটু বেশি টেস্ট টেস্ট লাগে, ওই কারণে। তারপরে মশলাটা হয়ে গেছে, মশলাটা সাইডে রেখে দিলাম। এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, তারপরে ডিম দিয়ে দিলাম। যেহেতু ওই আড়াইশো তিনশো গ্রামের মতন তরকা ডাল নিয়েছিলাম, তাই দুটো ডিমেই আমার ইনাফ। তো দুটো ডিম আমি হচ্ছে ভুজিয়া করে নিব। ডিমগুলোকে ফাটিয়ে দিলাম, তারপরে এর মধ্যে হালকা পরিমাণে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে এই যে ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ ভুজিয়াটা একটু ঝুরঝুরা টাইপের হলেই না খেতে বেশি ভালো লাগবে, আর তরকার ডালের সঙ্গে মিশে বেশ একটা টেস্টি টেস্টি আসবে। তো যাই হোক, ডিম ভুজিয়াগুলো নামিয়ে দিলাম। তারপরে এই যে কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিলাম বেশি করে, এবার দিয়ে দিলাম জিরা ফোড়ন। আর যারা হচ্ছে লঙ্কা কুচি দিতে চাও তারা কিন্তু লঙ্কা কুচি দিতে পারো, আমি লঙ্কা কুচি আর রাত্রি করে দিলাম না, আমি হচ্ছে দুটো শুকনো লঙ্কায় দিয়ে দিলাম। তারপর মাঝারি সাইজের একটা ছোট্ট পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম। পরে যখন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে, এদিক ওদিক নাড়াচাড়া করার পর তখন দিয়ে দিব ওই যে আগে থেকে পেস্ট করছিলাম যে মশলাগুলো মিক্সচারে, সেই মশলাগুলো। সেই মশলাগুলোকে দেবার পর হালকা একটু জল দিয়ে দিব, না হলে মশলাগুলো নিচে ধরে যেতে পারে, ওই কারণে এই যে চামচে করে মশলাগুলোকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর মশলাগুলো যখন হচ্ছে দিচ্ছিলাম তখন ভলিউমটা একটু মানে গ্যাসের ভলিউমটা একটু কমিয়ে রাখছিলাম, না হলে মশলা একেবারেই ধরে যেতে পারে। তারপরে মশলাটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম পরিমাণ মতো হলুদ। আর হচ্ছে আমার কাছে আজকে টমেটো অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমি টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি। আর ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য একটু চিনিও দিয়ে দিলাম। চিনিটা হচ্ছে দিতে হবে, কারণ চিনিটা দিলে একটু ব্যালেন্স মানে টেস্ট বেশি আসবে আর হচ্ছে ব্যালেন্সটাও ভালো থাকবে। তো দেখো মশলাটা কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে আর মশলার কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এইরকম অবস্থায় যে তরকার ডালটা সিদ্ধ করে তারপরে রেখে দিয়েছিলাম ঝুড়ির মধ্যে, সেগুলোকে এখন দিয়ে দিব। আর তরকার ডালের মধ্যে কিন্তু অনেক রকমের ডাল থাকে, তরকার ডালটা কিন্তু শরীরের পক্ষে অনেক প্রোটিন প্রোটিনও কাজ করে। তো যাই হোক, এই যে হচ্ছে তরকার ডালগুলো মশলার সঙ্গে এখন সুন্দর করে কষাচ্ছি। একটু না কষালেও হয় না, কারণ আমি তো হচ্ছে আগে কোনো কষাকষি করিনি, আমি শুধু আগে সিদ্ধটাই করে রাখছিলাম, মানে বাড়িতে ধাবার স্টাইলে যে কুড়ি মিনিটে করছি ওই কারণে একটু তাড়াতাড়ি। তো যাই হোক, এই যে দেখো আমার ফাইনালি কষানোটা প্রায় হয়ে গেছে, আর কষানোর পরে কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গরম জল। আমি আর একটা ওভেনে হচ্ছে গরম জল বসাচ্ছিলাম, কারণ গরম জলটা দিলে না তরকার ডাল ঠান্ডা জল পেলে আবার একটু শক্ত হয়ে যাবার ই থাকে, চান্স থাকে, যার কারণে আমি গরম জল দিয়ে দিলাম। আর গরম জলটা দেওয়ার আরেকটা কারণ হচ্ছে যে গরম জল দিলে না তাড়াতাড়ি হয়ে যায়। এবার জলটা যখন ফুটে গেছে ঝোলটা, তখন আমি ওই আগে থেকে ভেজে রাখা যে ডিমের ভুজিয়াগুলো ছিল সেই ডিমের ভুজিয়াগুলোকে সুন্দর করে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করছি আর দেখছিলাম তরকাটা কেমন পজিশন হচ্ছে। তারপরে এই যে দেখো ঝোলটাও প্রায় অনেকটা টেনে গেছে। তারপরে এর মধ্যে হচ্ছে তরকার মশলা আর একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে এখন নামিয়ে দিব।
তারপর গরম গরম পরিবেশন করব। রুটির সঙ্গে কিন্তু তরকাটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি এদিকে রুটিও করে নেব। আর এই যে তরকার ডালটা আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো কি সুন্দর, প্রথম দিকে মনে হচ্ছিল ঝোলটা অনেকটাই হয়ে গেছে, কিন্তু একেবারেই না। দেখো ঝোলটা এইটুকু না থাকলে কিন্তু রুটির সঙ্গে খেতে ভালো লাগবে না। আর তরকার ডাল কিন্তু ধাবার মধ্যে এরকম টাইপেরই বিক্রি করে। তো যাই হোক, এই যে আমার ফাইনালি তরকার ডালটা রেডি। আর এদিকে আমাদের রাতের খাবারও রেডি হয়ে গেছে। আর এই যে আমি হচ্ছে দুটো রুটি আর একটু তরকা নিব। আর আমি ঘুগনিটা যে করছিলাম সেই ঘুগনিটা দিয়েই খাবো। ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা হচ্ছে তরকা ডাল খেতে পছন্দ করো তারা একবার এইভাবে বাড়িতে করে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা।